একটা অনুরোধ ম্যানেজারের কাছেও এবং হচ্ছে এনার কাছেও, হলের মধ্যে আমি অনেক ছেলেপেলে দেখছি তারা পাইরেসি করতেছে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কারণ আমরা চাইলেও পাইরেসি করতে পারতাম, কিন্তু আমরা পাইরেসি করি না, কারণ আমরা শুধু এটা নিয়ে হচ্ছে রিভিউ করি, আমরা পাইরেসি করি না। পাইরেসি করলে আমাদের সমস্যা হয়।
এমনি একটা গান যদি করে ওইটা বলা যায় তো লগে লগে বন্ধ করে দেয়, পাইরেসি হয় না। হলে এত ছবি চলতেছে, ওনারা পাইরেসি পেয়েছেন হলে না, নেটের থেকে নিয়ে এসছে তারা দেখতেছে, নেট এটা ক্লিয়ার। আর মোবাইল কখন দেখে দশ মিনিট পাঁচ মিনিট দেখে বন্ধ করে দেয় তারা। এটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে হচ্ছে পাবনার রূপকথা সিনেমা হলে মানে আসছি। তো এখানে হচ্ছে ম্যানেজারের সাথে কথা বলবো, তো ম্যানেজার দেখে কি বলে। আসসালামু
ইসলাম
আলাইকুম
শহীদুল ইসলাম।
আঙ্কেল, আমি হচ্ছে কিছু প্রশ্ন করতে চাই, যে প্রশ্নগুলো আপনি উত্তর দিবেন।
হুম।
আর প্রথম প্রশ্ন হচ্ছে, রাজকুমার বাংলাদেশের মধ্যে আপনি কত?
সফলতা পাচ্ছি না, যেহেতু কন্টিনিউ সেভেন ডেজ না চলা পর্যন্ত বুঝতে পারছি না। যদি ছবিটা যদি ক্লাস ফুল যায় তো।
আচ্ছা, এই হল হচ্ছে জন্ম কত সালে?
এই হল জন্ম তোমার বিয়াল্লিশ সালে, পঞ্চাশের মধ্যে ধরো থার্টি পার্সেন্ট।
আচ্ছা, আপনাদের কি আদৌ হচ্ছে স্টার সিনেমা হবে কিনা?
এরা আগামীতে হবে, ভবিষ্যতে হবে। আছে মোটামুটি, মানে তোমার ফুল না, ধরো সেভেন্টি পার্সেন্ট দর্শকের ইয়ে সেভেন্টি পার্সেন্ট দর্শক যেহেতু সেহেতু ব্ল্যাকের তো কোনো বক্তব্যই নাই। এখন তো আমরা মানে গ্রস বেচা কিনা হচ্ছে, আমার কথাটা বুঝলা, সেভেন্টি পার্সেন্ট বেচা কিনা হচ্ছে আর কি। হ্যাঁ,
টাকা দিয়ে আসবেন সেটা কি উঠবে কিনা?
এটা এখনো আমরা সঠিক বলতে পারছি না, দর্শকের উপরে নির্ভর করবে, ঠিক আছে, আর বেচা কেনার উপরে সবকিছু হবে আর কি। ছবিটা এখানে পার্সেন্টেজ চলবে, ঠিক আছে, মানে ফিফটি ফিফটি।
সেটা দেখতে পারবেন।
আটশো,
আটশো
একশো টাকা, উপরে দেড়শো টাকা।
মানে এখানে কোনো ব্ল্যাক টিকিট বিক্রি হবে না।
না না, যেহেতু সেভেন্টি পার্সেন্ট বিক্রি, যেহেতু দর্শকের তো এখানে তো আরো গ্যাপ রয়ে গেছে, দর্শকের তো অনেক গ্যাপ, তাহলে তো ব্ল্যাক মানে ব্ল্যাকটা হবে কখন? যখন টিকিটের চাহিদাটা বেশি হবে, হ্যাঁ, ক্লাস ফুরায় যাবে, বুকিং থেকে টিকিট শেষ হয়ে যাবে, তখনকার ব্ল্যাক হবে।
আচ্ছা, এই সিনেমাটা কতদিন চলবে?
এটা এখন দেখা যাক ছবির মানে সেলের উপরে নির্ভর করবে আর কি।
তাতে আপনাকে আশাবাদী যে সিনেমাটা হচ্ছে সাফল্য পাবে?
হ্যাঁ, সাফল্য পাবে, হয়তো অন্য অন্য আরো ছবি যে রিলিজ হচ্ছে তার থেকে হয়তো এটা বেটার হবে।
আমরা শুনতে পারছি, মানে শুনতে পারছি এই কয়দিন হচ্ছে চার কোটি টাকা ইনকাম করছে।
ডিস্ট্রিবিউশন
হ্যাঁ, আমরা শুনতে পারছি রাজকুমার
তো নাই, এই জিনিসটা তো আমাদের কাছে নাই, এই রিপোর্ট তো আমাদের কাছে নাই। কারণ তারা তো ছবি একশো কত কতটা হল পাইছে
আচ্ছা, পঁচিশটা হবে।
পাইছে, তাহলে অফিস বলতে পারবে।
অফিস বলতে পারবে,
এই যে এই ডিস্ট্রিবিউশন যে ছবিটা রিলিজ করছে সে বলতে পারবে তাদের টোটাল কত টাকা বিক্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে এই হল ম্যানেজারের সাথে কথা বললাম, তারা অনেকে আমার তথ্য দিলেন যে হল মালিকের হচ্ছে একটা আক্ষেপ যে এখন হচ্ছে সিনেমাটা চলতেছে অনেক যে মানে এখনো হচ্ছে যে টাকা দিয়ে আনছে সে টাকা এখনো তারা হচ্ছে তুলতে পারেনি। আহ, আমরা আশা করি যে হচ্ছে তারা হচ্ছে সামনের দিকে আরো আহ, তুলবে, এটাই আমরা আশা করি।
বাংলাদেশের মধ্যে এক নম্বর সিনেমা হল মধুমিতা, বাংলাদেশের ভিতরে এক নম্বর সিনেমা হল, সেখানে তো হবেই, স্বাভাবিক কথা। হ্যাঁ, বেলাকে হবেই, মানে মধুমিতা তো হবেই।
আর আমি আরেকটা প্রশ্ন করতে চাই, ওই হলের মধ্যে অনেক ছেলে পাইরেসি করতেছে, আপনারা কি দেখছেন?
না, বাইরে যে আমরা আমরা ওইটাকে চেক চেক রাখি, ওখানে সে করতেছে, তাকে গিয়া ধরলাম, সে অফ করে দিল, তখন ততক্ষণ তার সামনে থাকতে হয়।
তাহলে আমি তিন চারবার দেখলাম অনেক ছেলে দেখছি তারা পাইরেসি করতেছে।
ওই ও দুই এক সিন পরে বাস।
না, এটা নিয়ে তো আহ, Himel Ashraf এবং হচ্ছে Arshad Adnan তো মানা করে।
না না, এখনো হয় না, পারমিশন হয় না। ওই দুই একটা শর্ট করে একটা গানের মধ্যে এটা ধরলো, বাস।
কারণ কি, আ- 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 বাংলাদেশের মধ্যে একটা হল আছে যে মানে কোন হলটা এটা মনে নাই, এই পাইরেসি করার জন্য হলটা একবার একদম বন্ধ করে দিয়েছে আসলে।
আছে আছে ওইরকম হল আছে, অনেক হল বন্ধ হয়ে গেছে। এখন কত হল যে বন্ধ হয়েছে আমরা নিজেরা জানি না। আস্তে আস্তে খুলবে হল।
কারণ কি পাইরেসি হলে কি হয় কি আপনার একটা ব্যবসাটা কমে যায়, বুঝছেন?
এই ছবি পাইরেসি হওয়ার কোনো প্রশ্নই নাই, ইনশাআল্লাহ হবে না, এগুলি নাই। প্রিয়তমা হয়েছে, পাইছেন প্রিয়তমা? হ্যাঁ, নেটের থেকে যদি চাইলে দেখে হইতে পারে, কিন্তু এমনি পাইরেসি নাই। এই হলে পাইরেসি হয় না, যেই করবে ওকে ধরে ফেলবে।
তাই আপনি হচ্ছে মনে করেন কি ব্যবসা
ভালো, হ্যাঁ ভালো যাচ্ছে।
কত কত টাকা টিকিট?
হ্যাঁ,
এ কত কত টাকা টিকিট?
না, এটা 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 বলা যাবে না, না এটা অফিস বলবে, আমরা তো অফিসকে সেল দিয়ে দিচ্ছি।
তাতে আপনার অর্ধেক জিনিস, অর্ধেক জিনিস।
হ্যাঁ, ওইটা অর্ধেক যাই আছে, অর্ধেক এখন পাবো ওখানে, ওইটা অফিস, তাদের লেনদেন, এটার মধ্যে আমাদের কোনো কিছু না, ফাংশন না, না।
আসো আসো ভাইদের।
এটার মধ্যে
আচ্ছা, আমার একটা কথা, এই সিনেমা হলে কি বাংলাদেশে আদৌ কি স্টার সিনেপ্লেক্স হবে কিনা?
হবে, হচ্ছে তো ওইটা, ওই যে ওইটা ওখানে, ওই যে ওখানে কি, ওইটা কি সিনেমা হল? না না, এটা আপনাদের এখানে কাজ হচ্ছে, এখানে সিনেমা প্যালেস হবে এই মালিকের। এই যে এখানে একটা সিনেমা হল আছে ভাই, এটা কোন সিনেমা হল? এই যে আপনাদের ভাইঙ্গা কাজ,
বিনাবানি।
কোনটা?
কোন জায়গা? বিনাবানি নাকি? ও বিনাবানি।
ও বিনাবানি, হ্যাঁ বিনাবানির উপরে সিনেমা, ওইটা তো আগে হোক তারপরে বলা যাবে।
পয়সা
হ্যাঁ বিনাবানি, হ্যাঁ হ্যাঁ ভাইঙ্গা ফালা যেটা মার্কেট করবে, তারপর সিনেমা হল করবে, উপরে সিনেমা প্যালেস করবে। ঠিক আছে, আসুক দর্শকরা আসুক, সাকিব সাকিব দর্শক টানতে হয় না, নাম শুনলেই সাকিব আসবেই লোক।
আমার আচ্ছা, ওই আমরা হচ্ছে রিভিউ নিলাম, হল মালিকদের কথা শুনলাম, তারা জানিয়েছেন যে হচ্ছে টিকিট অনেক প্রায় বিক্রি হয়েছে, আর যে টাকা যাচ্ছে এখন সেই টাকা হচ্ছে তুলতে পারেনি হল মালিকদের আক্ষেপ এটাই। তো আমার এই ছিল আজকে ভিডিওটি। আসসালামু আলাইকুম, সঙ্গে থাকুন।